আসসালামু আলাইকুম, আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ পাশে থাকবেন। তাহলে যান শুরু করি। এখানে দেখেন আমি কচু নিয়েছি, কচুগুলো আমি পলে নিয়েছি। আর এখানে আমি সব কিছু মাখিয়ে ময় মশলা দিয়ে কচুগুলো মাখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমি এখন মাখিয়ে নিব এগুলো। মশলা যাতে ভিতরে ঢুকে যায় এজন্য আলতো আলতো হাতে মশলা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমি মশলাগুলো এখানে দিয়ে দেব। আপনারা খুব সুন্দরভাবে আলতো হাতে যাতে ভেঙে না যায় মশলাগুলো দিয়ে সুন্দরভাবে এভাবে রেখে দিবেন। তারপর আমি একটা ফ্রাই প্যান নিয়ে সেখানে তেল দিয়ে তেল গরম করে কচুগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আপনারা সুন্দরভাবে দেখেন, উপর দিয়ে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে কি কি অ্যাড করেছি, কীভাবে অ্যাড করেছি যদি আপনারা জানতে চান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আমি কিভাবে কচুর বড়াটা বললাম, যদি আপনারা অনেকেই পারেন না, আমি জানি অনেকেই পারেন, যদি না পারেন তাহলে প্লিজ জানাবেন। দেখেন আমি একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারা সুন্দরভাবে একদম কড়া করে ভেজে নেবেন। মুচমুচে হলে কিন্তু খেতে দারুণ লাগে। খুব সুন্দরভাবে আমি এখন চেপে চেপে ভেজে নেব যাতে ভিতরে কাঁচা না থাকে। ভিতরে অনেক সময় কাঁচা থেকে যায়। অনেক গ্যাসের পর অনেক ফুল দেওয়া যাবে না, ডিম ঝালে ভাজতে হবে, কারণ নয়তো পুড়ে যাবে। সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি, সাথেই থাকেন। একদম কড়া করে আমি ভেজে নেব, মুচমুচে, একদম মুচমুচে হবে। একটু সময় লাগে জানি ভাজতে, কিন্তু ধৈর্য ধরে ডিম জাল দিয়ে ভেজে নিতে হবে। আর যদি কেউ ইলেকট্রিক ভাবে রান্না করেন, ইলেকট্রিক চুলা দিয়ে, তাহলে 300 ভোল্টেজ পাওয়া থাকবে। দেখেন আমি কত সুন্দরভাবে কড়াভাবে ভেজে নিচ্ছি। অনেক সময় লাগে এগুলো ভাজতে, প্রচণ্ড সময় লাগে, কারণ এগুলো ডিম জাল দিয়ে ভাজতে হয়, নয়তো পুড়ে যায়। দেখেন আমার রান্না প্রায় কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হয়েছে।
দেখেছেন? দেখেন, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর মুচমুচে হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Please please please.